অতিরিক্ত খরায়
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখুন, আমি এইখানে কিছু টমেটো গাছ লাগাইছিলাম। টমেটোর অবস্থা দেখেন, অতিরিক্ত খরায় বৃষ্টি না হয় গাছ শুকায় কি হয়েছে দেখেন, টমেটোর সাইজ দেখেন কি অবস্থা।
গাছ শুকায়, গ্রোথটা ভালো না, সাইজ ছোট ছোট।
এই টমেটো হওয়া উচিত মানে বড় এক একটা হয়, সেখানে টমেটোর কি অবস্থা দেখেন, মনে হয় যে ছোটো ছোটো কবুতরের ডিম, এই অবস্থা টমেটোরও। আর এর একমাত্র কারণই অনাবৃষ্টি, বৃষ্টির কোনো দেখা নাই, খবর নেই। এই কারণে গাছের দেখেন গাছ মরে মরে, যেখানে এখন হলো ধরার টাইম, অতিরিক্ত টমেটো ধরবে বড় হবে, কিন্তু সেইখানে আপনার গাছ মরে মরে টমেটোর মনে করেন ওই অবস্থা। এই দেখেন অতিরিক্ত পুরো পুরো প্রত্যেকটা গাছ একই অবস্থা। এই গাছটা তো একেবারেই শুকায় গেছে, দেখেন টমেটো ধরে, এই দেখেন কি অবস্থা টমেটোর। টমেটো দেখাই, এই দেখেন পাকিয়ে গেছে কেমন শুটো শুটো, এই দেখেন, এই দেখেন কি অবস্থা,
টাকাটা ছিঁড়ে ছোট হয়ে গেছে,
পুরা কি অবস্থা, একমাত্র এই বৃষ্টি নেওয়ার কারণে। তারপর কিছু বেগুন লাগাইছিলাম, দেখেন এই যে বেগুনের ই দেখেন,
উপর যাবার গ্রোথটাও ভালো।
মানে একেবারে গ্রোথ একেবারে নাই বলেই চলে। মানে বয়স অনুযায়ী যেটা আসলে হওয়ার কথা ছিল সে অনুযায়ী কিছুই না। যতই আপনি নিচে সেচ দেন আর যাই করেন, বৃষ্টির যে একটা গুণাগুণ সেটা আসলে সেচ সেচ দিয়ে আসলে সম্ভব না পোষণ। দেখেন এর কী অবস্থা, পোকা মানে বেগুনও বড় বড় হচ্ছে না, আর গাছ তো গাছই। দেখেন কি অবস্থা, প্রতিটা গাছে একই অবস্থা। টমেটো বেগুন প্রতিদিন পানি দিয়েও পোষানো যাচ্ছে না, যা তাই। টমেটো গাছ মরে দেখেন কি অবস্থা।